হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার আরও অনেক দিন পরে একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে পড়ার একটাই কারণ, আমার বর যাবে হচ্ছে কাজে আর আমি যাব একটু ঘুরতে। ঘুরতে ঠিক না, আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য আমি যাব। তো দেখো বেশি বকবক না করে যাওয়া যাক। আমি দেখো আমার বরের জন্য রান্না করে দিয়েছিলাম। রান্না করে দেওয়ার পরে আমি নিজেও রেডি হয়ে পড়েছিলাম স্নান টান করার পরে। তো আমার বর বলছিল যে আমিও তো কাজে যাচ্ছি, তো আমার বাইকের মধ্যেই বসে পড়, আমি স্টেশনে ছেড়ে দেবো। তো বরের সাথেই আমি বেরিয়ে পড়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমি যাচ্ছিলাম আমার একটা অনেক দিনের ইচ্ছা পূরণ করার জন্য, সেই জন্য আমি খুবই খুশি ছিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু দুর্গাপুর স্টেশনের মধ্যে পৌঁছেও গেছিলাম। আর শুনছিলাম যে অ্যানাউন্স করছে যে ট্রেন এবারে ঢুকবে, সেই জন্য আমি প্রচুর স্পিডে সিঁড়ি দিয়ে নামছিলাম। তো যাই হোক, আমি ট্রেনটা পেয়েও গেছিলাম। পেয়ে যাওয়ার পরে আমি ট্রেনের মধ্যে বসে পড়ি। তারপরে আমি আমার দিদি আর মিষ্টিকে কল করি, কারণ ওরাও আমার সাথে যাবে। ওদেরকে জিজ্ঞাসা করি যে কোথায় আছিস, ট্রেনটা যাচ্ছে। তো দেখো আমার মিষ্টি রানী আর আমার দিদি ট্রেনের মধ্যে চেপে পড়ে, ওরা পানাগড় থেকে চেপেছিল। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। আমরা গেছিলাম হচ্ছে মানকর। মানকরে গেছিলাম কারণ দিদি নাম্বার ওয়ানের অডিশন হচ্ছিলো। এই যে দেখো, আমার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল যে আমিও যাব দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে। তো এখানে দেখো দিদি নাম্বার ওয়ান প্লাস রান্নাঘর দুটোরই অডিশন চলছিল। তো আমি তো গেছিলাম দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে। তো দেখো এখানে আমরা লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়েছিলাম। তো সকালে 11টার থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমি তো খুব সকাল সকাল উঠেছিলাম, তোমাদেরকে ফার্স্টেই বললাম, কারণ আমি একটু তাড়াতাড়ি যেতে চেয়েছিলাম, কারণ আমরা ফার্স্টের দিকে দাঁড়াবো সেই কারণে। তো এখানে দেখো স্যার আরে সবাই চলে আসে, ওই যে যেই গাড়িটা আমি দেখালাম ওই গাড়ি করেই আসে। তো আমি তো প্রচুর নার্ভাস হয়ে গেছিলাম যে কি জিজ্ঞাসা করবে না করবে। তো ফাইনালি দেখো এখানে ফটো নিচ্ছিলো, ফটো নেওয়ার পরে এখানে স্ট্যাপলার করে দিচ্ছিলো, আর এই যে ফর্মগুলো ফিল আপ করে পরে জমা দিতে হতো। তো আমিও দেখো আমার ফটো দিয়ে দিলাম ওখানে। ফটো দেওয়ার পরে স্ট্যাপলার করে দিল। তো আমি ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করেছিলাম, কারণ কোনো রকমে কোনো ভিডিও করার অ্যালাউ ছিল না সেখানে। তারপর দেখো সবাই মিলে তাদের ফর্ম নিয়ে বসে পড়ে ফিল আপ করার জন্য। তো এখানে আমিও বসে পড়লাম আমার ফর্মটা নিয়ে। তারপরে আমাদের মিষ্টি রানিও দেখো আমার পাশে বসে পড়েছে। তারপরে আর আমার এই পাশে দেখো আমার দিদিও বসে পড়েছে। আমরা তিনজনেই অডিশন দিয়েছিলাম। তারপরে দেখো আমাদের ফর্ম ফিল আপ করা কমপ্লিট, এখানে আমার কমপ্লিট, আমার দিদি সাইন করছে, আমাদের মিষ্টি রানিও এখানে সাইন করছিল। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তো খুবই এক্সাইটেড আর একটু নার্ভাসও লাগছিলো যে কী কী জিজ্ঞাসা করবে না করবে। আমাদের মিষ্টি রানি তো প্রচুর পরিমাণে খুশি। আর এখানে দেখো কতজন কতজন এসেছে, অনেক অনেক দূর জায়গার থেকে এসেছিলো অডিশন দেওয়ার জন্য। সবার সাথেই একটু পরিচয় করলাম, সবাই খুবই ভালো। আর এখানে আমি একটু হাই হ্যালো করে নিলাম। আমি বলছি এবার আমাদেরকে ডাকবে, চলো তাহলে যাওয়া যাক। তারপরে আমাদেরকে ভিতরে ডেকেছিল, অনেক রকমের কোয়েশ্চেন করেছিল, কী কী করেছিল না করেছিল সেগুলো তোমাদেরকে পরে অন্য কোনো ভিডিওতে অবশ্যই বলবো। তো আমাদের ভিতরে অডিশন দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমরা যখন বাড়ি যাব সেই সময় দেখো আরও অনেক লাইন দাঁড়িয়েছিল। তো যাই হোক, ভিতরে আমাদের বলল যে ঠিক আছে, তোমাদের অডিশন দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে এক মাসের মধ্যে কল করা হবে, কল করে জানানো হবে যে তোমরা সিলেক্ট হয়েছো কি হওনি। তো যাই হোক, আমরা টোটোর মধ্যে বসে পড়ি। এবার বাড়ি যাওয়ার জন্য দেখো আমরা মানকর স্টেশনে চলে যাই। তো ভিডিওটা আর বেশি বড় না করে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। তো টাটা।